পিওর জর্জেট, পিওর জর্জেটের সিঙ্গেল কামিজ। আমি শুধু একটা খুলে দেখাবো, বাকিগুলো আমি শুধু আপনাদেরকে নেকে যে কাজটা আছে সেটা দেখিয়ে দিব। সেম যা পাচ্ছেন তাই পাবেন। হ্যাঁ, এটা হলো নাম্বার 3 ডিজাইনের, মানে কোড নাম্বার 3। আর অবশ্যই অবশ্যই যারা ড্রেসটা নিচ্ছেন কোডটা অবশ্যই মেনশন করবেন যে আপনারা কোন কোডের ড্রেসটা হলো চাচ্ছেন। হ্যাঁ, তাহলে আমার জন্য সুবিধা হবে, আপনাদের জন্য সুবিধা হবে। এই কারণে আমি বলি যে হলো রাইট জিনিসটা আপনি পাবেন। আর আমারও কেন সুবিধা হবে, প্রায় সব কাজগুলো একই রকম। হ্যাঁ, প্রায় সব কাজ একই রকম, শুধুমাত্র হয়তো বা সুতার কাজটাও 19-20 হবে, বা কোথাও আপনার হলো এখানে যেমন এটা পিঙ্ক পড়েছে, এখানে পিঙ্ক না পড়ে এখানে হয়তো বা আকাশি পড়তে পারে, এইরকমই জাস্ট। হ্যাঁ, এটার কিছুই না। তো এই দেখেন, এই 3 নাম্বার ডিজাইনের জন্য, এই 3 নাম্বার ডিজাইনের জন্য অনেকেই কিন্তু হলো আমাকে হলো বারবার করে নক করছিলেন যে এই 3 নাম্বার ডিজাইনটা আছে কিনা, 3 নাম্বার ডিজাইনটা আছে কিনা। সো আবারও রিস্টক হয়েছে। সো যারা নিতে যাচ্ছেন একেবারে এই 3 নাম্বারের, আমি কিন্তু এই যে এটা 3ই দিয়েছি, এটা ইচ্ছা করে 3 দিয়েছি, কারণ হলো 3 নাম্বারের জন্য অনেকেই আমাকে নক করেছেন। তো 3 নাম্বারটা এখন অ্যাভেলেবেল আছে, আর প্রতিটা ড্রেস এক পিস করেই পাবেন। হ্যাঁ, সো এটা নাম্বারটা হলো 3। এই যে দেখে নেন, নেকে তো কাজটা পাইলেন, ফুল ড্রেসে এরকম হলো মাল্টি কালারের ওয়ার্ক পাবেন, এই যে আপ টু বটম। আমি এখানে বলে দিব যে হলো বডি পেয়ে যাবেন হলো 54 ইঞ্চিস বডি, আর হলো লংয়ে হলো পেয়ে যাবেন হলো 46। আর প্রতিটা ড্রেসে এই যে এরকম দুই সাইডে হাতার জন্য এই কাজটা করা আছে। সো আপনারা যারা লং হাতা করতে চান বা বড় হাতা করতে চান, তারা জাস্ট ওই পার্টটা খুলে আপনারা হলো পার্টটা কেটে নিয়ে পার্টটা স্লিভসে বসিয়ে দিবেন। হ্যাঁ, সো এটা হলো নাম্বার 3। আমি নাম্বার 3টা রেখে দিলাম, কারণ আমি খুব দ্রুত দ্রুত দেখাবো, আমি অনেকগুলো দেখাবো, সো দ্রুত দেখাবো। হ্যাঁ, নাম্বার 3টা আমি রেখে দিচ্ছি। এবার চলে যাই নাম্বার 2। নাম্বার 2, এটা হলো নাম্বার 2। আপনারা নেকের ডিজাইনটা সেম পেয়ে যাবেন, এই যে সরি নেকের ডিজাইনটা আলাদা হবে, যে মাল্টি কালারের সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। প্রতিটা ডিজাইনের মধ্যে এরকম ফুল বডিতে ওয়ার্ক থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। আর আমি হাতা কিন্তু দেখাই দিয়েছি যে হাতাতে একটা খুব সুন্দর করে পার করা থাকে, তো সেটা। তো নাম্বার 2 যদি কারো ভালো লাগে থাকে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। নাম্বার 2 গেল, নাম্বার 3 গেল। এবার দেখি কি আসে। এবার আসবে, এটাতে কোনো নাম্বার দেওয়া নাই, এটাতে কোনো নাম্বার দেওয়া নাই, নাম্বার দিতে হয়তো বা ভুলে গেছে। এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ভরাট ওয়ার্কের কাজ আছে। হ্যাঁ, এটা হলো খুব ভরাট ওয়ার্কের কাজ আছে। তো আমি এগুলো সরিয়ে ফেললি, এগুলো সরিয়ে ফেললে হবে কি আপনারা যেটা দেখতে চাচ্ছেন সেটা হলো ক্লিয়ারলি বুঝতে পারবেন। আচ্ছা, এটা হলো নাম্বার হলো, এটাতে কোনো নাম্বার দেওয়া নাই, সো এটা ইজিলি আমি চিনতে পারবো যে হলো কোনটার জন্য আপনারা হলো অর্ডার করেছেন। তো এটাও খুব সুন্দর মাল্টি কালারের একটা ড্রেস আছে। নেকটা আমি দেখাই দিলাম ফুল, আমার মনে হয় যে ফুল বুঝতে পারছেন যে কি করা আছে। আর যারা তো জানেন তারা জানেনই যে এগুলো কি টাইপসের জিনিস বা কি। হ্যাঁ, তো এটাও তুলে ফেললাম, এটাও চলে আসি। এটার নাম্বার কত? এটা হলো নাম্বার 15।
এটা হলো নাম্বার 15। তো নাম্বার 15টাও খুব সুন্দর একটা কাজ আছে। এই যে এই দেখেন নাম্বার 15 খুব দারুণ একটা হলো ওয়ার্ক করা আছে, হ্যাঁ, নেকে চার কোনো ওয়ার্ক করা আছে। তো এই যে সুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু কেটে নিয়েন, হ্যাঁ, এগুলো কেটে নিয়েন, এগুলো কোনো ডিফেক্ট না। পুরো ড্রেসে আমরা খুব সুন্দর purple colour, green colour, sky colour, peach কালারের সুতা দিয়ে ফ্লাওয়ার পেয়ে যাচ্ছি। তো এটা নাম্বার 15। নাম্বার 15 যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। নাম্বার 10, আমি যেটা হাতের কাছে যেটা পাচ্ছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ। এটা হলো নাম্বার 10। নাম্বার 10-এরও খুবই সুন্দর একটা নতুন ডিজাইন আছে ব্ল্যাকের মধ্যে। এর আগের বার যেমন আপনারা পিঙ্ক প্যাটার্নটা এই টাইপসের কাজ পেতেন, এবার কিন্তু একেবারে ব্যতিক্রম সুতা দিয়ে কাজ করা হয়েছে। Green, coffee colour, sky colour, blue colour. তো এগুলো কিন্তু খুবই ভালো লাগছে। আমি জানি যে বাস্তবে এগুলো কিন্তু খুবই দারুণ। আমি একটু হলো এটা হলো আপনাদেরকে হলো জাস্ট এই কয়টা যেহেতু হাতের কাছে আছে, আমি বলি কেউ যদি নাম্বার 10 না পান, যদি মনে করছেন নাম্বার 10 আমি পাচ্ছি না, নাম্বার 11 নিয়ে নেবেন। হ্যাঁ, নাম্বার 11 কেন নেবেন? এই যে দেখেন সেম কাজ, এই যে দেখেন সেম কাজ, হ্যাঁ সেম কাজ আছে। এই যে দেখেন এটা দেখেন আর এটা দেখেন, নাম্বার 11-এরও সেম কাজ আছে, সেম কাজ আছে। জাস্ট আমি যেটা বলেছি যে সুতার কাজে একটু 19-20 হবে। হ্যাঁ, এখানে যেমন অ্যাশ কালার দেওয়া আছে, ওখানে ব্লু কালার দেওয়া আছে, এরকম। তো এটা হলো নাম্বার 11। নাম্বার 11 যার ভালো লাগবে সে হলো খুব তাড়াতাড়ি স্ক্রিনশট নেবেন আর ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে খুবই দ্রুত। আর এবারকার ডিজাইনগুলো, কালার কম্বিনেশনগুলো সবগুলোই কিন্তু খুব সুন্দর। নাম্বার 6, এটা হলো নাম্বার 6। নাম্বার 6-এর আগে ডিজাইনই এসছে, বাট হলো যেটা আমি বললাম সুতার কালারগুলো চেঞ্জ হয়েছে। নাম্বার 6-এর পর চলে যাব আমরা হলো, এগুলো কিন্তু আগের সুতার কালার, হ্যাঁ এগুলো আগের সুতার কালার। এই যে দেখেন আগে সুতার কালার পাইতাম আমরা এই টাইপসের, বাট এবার সুতার কালার। এটা হলো নাম্বার 1, নাম্বার 1ও যার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আর এই ডিজাইনগুলো খুব সুন্দর, এই ডিজাইনগুলো খুবই সুন্দর, কেন আপনারা নেন না আমি জানি না, খুবই সুন্দর। নাম্বার 8-এর এই যে এইটা 2 লেয়ারের, আমার কাছে খুবই ভালো লাগে। 2 লেয়ারের ওয়ার্ক করা আছে, যে দেখেন দুইটা ওয়ার্ক করা আছে। সো এটা হলো নাম্বার 8। নাম্বার 8ও যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি ঝটপট দেখাবো কি কারণে আমি ফুল দেখাচ্ছি না, একটা ফুল দেখাই দিয়েছি, কারণ হলো সবাই জানেন, যারা নিয়েছেন তারা সবাই জানেন। নাম্বার 7, নাম্বার 7ও খুব সুন্দর একটা কাজ করা আছে, যে নাম্বার 7। আচ্ছা দেখেন এই যে আমি বললাম যে জাস্ট হলো সুতার কালারগুলো চেঞ্জ হবে। সো নাম্বার মনে হয় এর আগে আমি একটা দেখাইছি আর ওইটা আর এটা সেম, জাস্ট হলো সুতার কালারটা চেঞ্জ আছে। এটা হলো নাম্বার 9, এটা হলো নাম্বার 9। হ্যাঁ নাম্বার 9 আর নাম্বার 6 মনে হয় কাছাকাছি। এটা হলো number 9। Last one same design হবে না, সেম ডিজাইন না, একটা লেয়ার, ওটাতে দুটা লেয়ার আছে, এটা হলো একটা লেয়ার। এটা হলো নাম্বার 22, 22, হ্যাঁ এটা হলো 22ই তো, হ্যাঁ 22, 22 নাম্বার। দেখেন আমি সব ভুলে যাচ্ছি, মনে হচ্ছে আমি মূর্খ হয়ে গেছি, এরকম অবস্থা হয়ে গেছে কাজের প্রেসারে। আচ্ছা এটা হলো লাস্ট ওয়ান, নাম্বার 20, এই যে, এই যে, হ্যাঁ নাম্বার 20। তো এই কয়টাই ছিল ব্ল্যাকে। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেবেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।